বিহারের ভোটার তালিকার সংশোধন নিয়ে তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র সহ সকলের মামলা একসঙ্গে শুনবে সুপ্রিম কোর্ট। সোমবার আদালতে মামলাগুলি গৃহীত হয়েছে। সুপ্রিম কোর্ট জানিয়েছে, আগামী বৃহস্পতিবার এই মামলাগুলির শুনানি হবে। তার আগে নির্বাচন কমিশনকে নোটিশ দিতে পারবে মামলাকারী সব পক্ষ। ভোটার তালিকার বিশেষ ও নিবিড় সংশোধনের নির্দেশ জারি করেছে নির্বাচন কমিশন। চলতি বছরের অক্টোবর নভেম্বরে বিহারে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হবে। তার আগে 25শে জুলাইয়ের মধ্যে এই সংশোধনের কাজ সেরে ফেলতে চায় কমিশন। বিহারের ভোটারদের মধ্যে নির্দিষ্ট ফর্ম বিলি করা হয়েছে, তা পূরণ করে নথি সহ জমা দিতে হবে সংশ্লিষ্ট দফতরে। নথি হিসেবে দেখাতে হবে নিজের এবং বাবা মায়ের জন্মের শংসাপত্র। আধার কার্ড বা রেশন কার্ডের মতো নথি এক্ষেত্রে বিবেচিত হবে না। এতেই আপত্তি তুলেছে বিরোধীরা। অভিযোগ, এর ফলে 3 কোটি মানুষ ভোটাধিকার হারাতে পারেন। যারা এতদিন ধরে ভোট দিয়ে আসছেন, কেন আবার তাদের নথি দিয়ে ভোটাধিকার প্রমাণ করতে হবে, প্রশ্ন তোলা হয়েছে। মহুয়াও এই মর্মে সুপ্রিম কোর্টে মামলা করেন। অবিলম্বে নির্বাচন কমিশনের এই নির্দেশ বাতিল এবং এমন নির্দেশ যাতে অন্য কোনো রাজ্যে না দেওয়া হয় তার নিশ্চয়তা চেয়েছেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ। মহুয়া ছাড়াও কমিশনের এসআইআর এর বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করেছে অসরকারি সংস্থা Association for Democratic Reforms PUCL। Mahua সমাজ মাধ্যমে সুপ্রিম কোর্টে মামলার কথা জানিয়ে লিখেছেন, বিহারের এসআরআই মামলা সুপ্রিম কোর্টে গৃহীত হয়েছে, নোটিশ জারি করা হয়েছে, বৃহস্পতিবার শুনানি, সত্যমেব জয়তে।